কেমন করে থাকবা তুমি অন্ধকার কবরে, সঙ্গে তোমার কেউ যাবে না রে। অমন সময় থাকতে বোঝো না, সঙ্গে তোমার কেউ যাবে না রে। কেমন করে থাকবা তুমি অন্ধকার কবরে, সঙ্গে তোমার কেউ যাবে না রে। অমন সময় থাকতে বোঝো না, সঙ্গে তোমার কেউ যাবে না রে। আজরাইল আসিয়া একদিন নিবে তোমায় তুলিয়া, কোনো ওজর শুনিবে না গো। আজরাইল আসিয়া একদিন নিবে তোমায় তুলিয়া, কোনো ওজর শুনিবে না গো। ও হায় রে নিবে একা করিয়া, কোনো ওজর শুনিবে না গো। কেমন করে থাকবা তুমি অন্ধকার কবরে, সঙ্গে তোমার কেউ যাবে না রে। অমন সময় থাকতে বোঝো না, সঙ্গে তোমার কেউ যাবে না রে। পাড়া পড়শি কাঁদবে তোমার পাশেতে বসিয়া, কেমন করে চইলা গেল রে। পাড়া পড়শি কাঁদবে তোমার পাশেতে বসিয়া, কেমন করে চইলা গেল রে। ও হায় রে জনমের লাগিয়া, কেমন করে চইলা গেল রে। কেমন করে থাকবা তুমি অন্ধকার কবরে, সঙ্গে তোমার কেউ যাবে না রে। অমন সময় থাকতে বোঝো না, সঙ্গে তোমার কেউ যাবে না রে। মাতা পিতা কাঁদবে তোমার শিয়রে বসিয়া, বাসাদন মোর কোথায় গেল রে। মাতা পিতা কাঁদবে তোমার শিয়রে বসিয়া, বাসাদন মোর কোথায় গেল রে। ওরে বাবা বলে কে ডাকবে রে, বাসাদন মোর কোথায় গেল রে। কেমন করে থাকবা তুমি অন্ধকার কবরে, সঙ্গে তোমার কেউ যাবে না রে। অমন সময় থাকতে বোঝো না, সঙ্গে তোমার কেউ যাবে না রে।
ছেলে মেয়ে কাঁদবে তোমার বুকেতে পড়িয়া, আব্বা জান মোর কোথায় গেল রে। ছেলে মেয়ে কাঁদবে তোমার বুকেতে পড়িয়া, আব্বা জান মোর কোথায় গেল রে। ও হায় রে এতিম বানাইয়া আব্বা জান মোর কোথায় গেল রে। কেমন করে থাকবা তুমি অন্ধকার কবরে, সঙ্গে তোমার কেউ যাবে না রে। অমন সময় থাকতে বুঝো না, সঙ্গে তোমার কেউ যাবে না রে। গোসল শেষে নিবে তোমায় জানাজার লাগিয়া, চার বেহারার কান্দে কইরা গো। গোসল শেষে নিবে তোমায় জানাজার লাগিয়া, চার বেহারার কান্দে কইরা গো। ও হায় রে খাটেতে শুয়াইয়া, চার বেহারার কান্দে কইরা গো। কেমন করে থাকবা তুমি অন্ধকার কবরে, সঙ্গে তোমার কেউ যাবে না রে। অমন সময় থাকতে বোঝো না, সঙ্গে তোমার কেউ যাবে না রে। দাফন শেষে আসবে সবাই বাড়িতে চলিয়া, অন্ধকারে রাইখা আমায় গো। দাফন শেষে আসবে সবাই বাড়িতে চলিয়া, অন্ধকারে রাইখা তোমায় গো। ও হায় রে মাটি চাপা দিয়া, অন্ধকারে রাইখা তোমায় গো। কেমন করে থাকবা তুমি অন্ধকার কবরে, সঙ্গে তোমার কেউ যাবে না রে। অমন সময় থাকতে বোঝো না, সঙ্গে তোমার কেউ যাবে না রে। কোথায় চলছ ওরে পাখি ডানায় কইরা ভর, কোথায় চলছ ওরে পাখি ডানায় কইরা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর? ও পাখি কোন বা বনে ছিলা তুমি, আইসরে কোন বনে, কোন বনেতে যাইবা আবার হয় না কি গো মনে। কোন বা বনে ছিলা তুমি, আইসরে কোন বনে, কোন বনেতে যাইবা আবার হয় না কি গো মনে। তওবা নামের গাছের পাতায় যাওয়ার হিসাব কর, তওবা নামের গাছের পাতায় যাওয়ার হিসাব কর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর? ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর? ও পাখি এই না বাগান নয় তো কারো আপন বসত বাড়ি, যায় না বলা কখন কারো হয় যে সমন জারি। এই না বাগান নয় তো কারো আপন বসত বাড়ি, যায় না বলা কখন কারো হইবে সমন জারি। ডাক আসিলে যাইতে হবে মানবে না ওজন, ডাক আসিলে যাইতে হবে মানবে না ওজন। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর? ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর? ও পাখি আপন করে রাখো যারে হৃদয়ের গভীরে, তারা তোমায় যাবে ভুলে কয়েকদিন পরে। আপন করে রাখো যারে হৃদয়ের গভীরে, তারা তোমায় যাবে ভুলে কয়েকটা দিন পরে। পর তুমি মাওলার প্রেমে অন্তরে রাখো ডর, পর তুমি মাওলার প্রেমে অন্তরে রাখো ডর। ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি ক্ষেতের জমিন পাইয়া তুমি কতই না করো খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা। ক্ষেতের জমিন পাইয়া তুমি করছো কত খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা। থাকতে সময় এই দুনিয়ায় তওবা করে মর, থাকতে সময় এই দুনিয়ায় তওবা করে মর। ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। কোথায় চলছ ওরে পাখি ডানায় কইরা ভর, কোথায় চলছ ওরে পাখি ডানায় কইরা ভর। ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। সকাল পোহালো বিকাল গড়ালো, সকাল পোহালো বিকাল গড়ালো, কেমন করে যে দিন চলে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়।
এই ধরায় যারা আমার সাথী ছিল, একে একে সবে বিদায় নিল। এই ধরায় যারা আমার সাথী ছিল, একে একে সবে বিদায় নিল। একথা আমি ভাবিনি কখনো, একথা আমি ভাবিনি কখনো, মরণ আমার কবে এসে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। ওই গোরস্থানে কত মুর্দা রেখে মাটি চাপা দিয়ে রেখেছে ডেকে। ওই গোরস্থানে কত মুর্দা রেখে মাটি চাপা দিয়ে রেখেছে ডেকে। এভাবে তোমাকেও ডেকে দিবে একদিন, এভাবে তোমাকেও ডেকে দিবে একদিন। সেদিনকে স্মরণ কর সদাই। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। সকালে বাগানে যে ফুল ফুটে, সাজের বেলা তা ঝরে বটে। সকালে বাগানে যে ফুল ফুটে, সাজের বেলা তা ঝরে বটে। এভাবে তোমার ডুবে যাবে বেলা, এভাবে তোমার ডুবে যাবে বেলা। সেদিন আসে কবে কারু জানা নাই। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়।
নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। সকাল পোহালো বিকাল গড়ালো, সকাল পোহালো বিকাল গড়ালো, কেমন করে যে দিন চলে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়।